আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। মাত্র তিনশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকায় কিছু আমরা টপস গাউনের কালেকশন দেখাবো। এটা কিন্তু লাক্সারি শিফন ছয়শো করে, পুরো একটা ধামাকা অফার প্রাইজের ব্র্যান্ডের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। নতুন শোরুম, নতুন একটা অফার। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Rabeya Enterprise নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। শুরুতে হচ্ছে তিনশো টাকাটা দেখাবেন, তাই না?
হ্যাঁ, তিনশো।
আচ্ছা, এটা কিন্তু টপসের কালেকশন, একদম প্রিমিয়ামটা, সম্পূর্ণ কাজ করে। এখানে সম্পূর্ণ কিন্তু হচ্ছে পিকু করা আছে। হাতাটা দেখাই একটু, এটা হচ্ছে হাতার পোষণটা, এটা টু পিস।
জি, টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে জামাটাই হচ্ছে পায়জামাটাই সেট থাকবে তিনশো টাকা।
জি, তিনশো টাকা।
পুরো অবিশ্বাস্য একটা অফার প্রাইস। বডি হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ।
জি,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো সবই গার্মেন্টস কটন, চেকের ভিতরে পাচ্ছেন। প্রাইস সেম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কলিজা কালার, প্রাইস সেম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এক সেটও পাইকারি।
জি, এক সেটে পাইকারি।
আচ্ছা, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে স্টেপের ভিতরে আরেকটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হবে এটার প্যান্টটা, এটা দেখেন হোয়াইটের ভিতরে আছে, প্রাইস সেম মাত্র তিনশো টাকায় টু পিসের সেট।
তিনশো টাকা।
ওকে, এখন দেখাবো একদম লাক্সারি শিফনের প্রিমিয়াম গাউন। এটা সম্পূর্ণ কাজ করা, একটু কোয়ালিটিটা আগে দেখাই তারপর প্রাইসটা বলতেছি। এখানে সম্পূর্ণ চায়না লেস করা, ফিতা আছে, প্লাস সম্পূর্ণ কুচি করা। প্রাইস থাকবে ছয়শো টাকা। কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম লাক্সারি শিফনের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে সিভিট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম।
ছয়শো টাকা।
এটা হবে ছয়শো টাকা। কালারগুলো দেখেন, সি গ্রিন কালার, এটা হবে মেরুন কালার, এটা হবে মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। এটা ব্ল্যাক কালার, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স, আজকে যা দেখাবো সব উড়াধুরা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির গ্রাউন্ড দেখাবো। এটার কাজটা দেখেন, সম্পূর্ণ বাটন করা, কাজ করা, হাতাটা স্মোকি করা, অরিজিনাল মোমেস অ্যালেক্স, নিচে সম্পূর্ণ র্যাফেল করা। প্রাইস থাকবে ছয়শো।
জি, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু বেল্ট আছে, কল করলে দেখাই দিবে, ঠিক আছে? প্রায় ছয়শো করে। এটা হবে ইট কালার, এটাও ছয়শো টাকা, একদম প্রিটি অ্যান্ড কালারফুল। এটা দেখেন কত কিউট। এগুলো সবই কিন্তু আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আচ্ছা, এখন যা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ কাজ করার সাথে এখানে ফিতা আছে, হাতাটা স্মোকি করা, মোমেস অ্যালেক্স, প্রাইস পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে অনেকগুলো ভিউয়ার্স। এটা হবে ব্ল্যাক কালার, মানে সবগুলো প্রিন্টই কিন্তু ব্ল্যাকের ভিতরে থাকবে। প্রাইস পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এটা ব্ল্যাক ভিতরে পাচ্ছেন।
এটা একটা কালার, এটাও নাইস একটা কালার কিন্তু। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো সবই কিন্তু অ্যালেক্স ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটা দেখেন সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, ভিতরে ইনার করা আছে। ঘেরটা দেখেন অনেক ঘের, এটা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখাই ফার্স্ট।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন, অনেক ঘের, অনেক প্লাস হচ্ছে রং কষের গ্যারান্টি, পাঁচশো পঞ্চাশ। এক সেটও পাইকারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পাইকারি দিয়ে দেবো।
এটাও সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।